মিঠুনের যদি ফাটাকেষ্ট 3 যদি আসে তাহলে কি মিঠুন সে ধরনের অ্যাকশন করতে পারবে যেরকম ফাটাকেষ্ট এমএলএ, ফাটাকেষ্ট মিনিস্টার, ফাটাকেষ্ট এই মুভিগুলোতে যেরকম অ্যাকশন করেছিল? অবশ্যই পারবে। যদি আপনার কামাল হাসান যদি অ্যাকশন করতে পারে, রজনীকান্ত যদি অ্যাকশন করতে পারে, তারপরে অমিতাভ বচ্চন যদি কালকিতে অ্যাকশন করতে পারে, এই বয়সে এসেও যদি ওরা অ্যাকশন করতে পারে, তাহলে মিঠুন দা অবশ্যই পারবে। তার কারণ মিঠুন দার অতটাও বয়স হয়ে যায়নি যে অ্যাকশন করতে পারবে না। ওনাকে যদি সেরকমভাবে প্রেজেন্টেশনটা করা হয় তাহলে অবশ্যই উনি অ্যাকশন করতে পারবে। আর আমার মনে হচ্ছে বা আমার বলা এইটাই যে মিঠুন চক্রবর্তীর ফাটাকেষ্ট 3 যেন আসে আর যেন সেই রকমের মাস এন্টারটেনমেন্ট মুভি যেন উনি করে, আর যেন অ্যাকশনটা উনি যেন ভরপুর করে। তার কারণ মিঠুন দার অ্যাকশন অবশ্যই অসাধারণ। মিঠুন দার ডায়লগ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, হাজার হাজার দর্শকদের মন জিতে নিয়েছিল মিঠুন দা ওই এক ডায়লগে। তো যাই হোক, যদি ফাটাকেষ্ট ফ্র্যাঞ্চাইজের মধ্যে যদি ফাটাকেষ্ট 3 আসে তাহলে অবশ্যই মুভি হিট হবে এবং উনি অ্যাকশন করতে পারবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো বাই।